রুটি করে দিচ্ছে কেন
খেতে খেতে সন্ধ্যে 7টা বেজে যাবে।
যা সাতটা কি যে চাপে রয়েছি আমরা, এরা রুটি ধুয়ে খাই, তার কারণ ওই গুড মর্নিং
এটা অবশ্য এখন সকালে তো ডিম করব, ডিম দিয়েছি।
মনের জোরে কাজ হচ্ছে টোটাল। ওখানটা একটা পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষাতে ও র্যাঙ্কটা করেছে। এখন বাজে সকাল 7:30। তো বন্ধুরা সকালবেলা কাজকর্ম আপনাদের দিদির সারা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, এই যে উঠোনের এখানে ধোয়াটাও হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। তো এখন চা নিয়ে বসেছে, তো আমরা এখন চা খাবো। তো গুড মর্নিং, Ahona Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম আরেকটি নতুন ব্লগে। আজকে বছরের প্রথম দিন, প্রথম দিন বলতে স্কুলের প্রথম দিন, 2 তারিখ। আজকে হচ্ছে Ahona র প্রথম স্কুল যাচ্ছে, বছরের প্রথম দিনে পড়তে যাবে, পড়া শুরু করে দিয়েছে। শীতের সকালে চায় দেখুন কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে আমাদের বারান্দাতে। একদম আমাদের বারান্দাটা কি পূব দিকে মুখ করা তো, মানে বাড়িটা এখন সকালবেলা একদম ওই ওই দেখুন ওই জানলা দিয়ে না পুরো বিছানায় রোদ চলে যায়। চাটা খেয়ে নি, গলায় আটকে গেছে বিস্কুট। এনে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি কর। দেখি আপনার দিদি কি করছে। আপনার দিদি ক্যামেরা দেখে না, আপনাদের দিদি আমার ভিডিও করার অপেক্ষা দেখে না, ভরভর ভরভর কাজ, এখন টাইমে পারবে না তো, 1 মিনিট নষ্ট করলে মুশকিল লাগবে। তো ও অলরেডি চা খেয়ে চলে গেছে রান্না করে। এই দেখুন ব্যাস শুরু হয়ে গেছে। এই Ahona স্কুলে যাবে, তার এই টিফিনে রুটি করে দিচ্ছে। কেন এখন Ahona র স্কুল তো কটা যেন 3:55-তে ছুটি, আগে যেমন 3:20-তে ছুটি হতো।
হ্যাঁ, তা 3:55 এসে ও খাবে না তো,
হ্যাঁ, তারপরে এসে যোগা যাবে, খাবে না যেহেতু,
খেতে খেতে সন্ধ্যে 7টা বেজে যাবে।
যা 7টা বেজে যাবে, সেই জন্য একটু রুটি না করলে হয়। আগে সে রুটি করাতো, এখন বাধ্য হয়ে করতে হচ্ছে, পেরে উঠছে না। এরপরেই রান্না বসাবে। অলরেডি এদিকে দেখুন চাল ধুয়ে রেখে দিয়েছে ভাত বসাবে বলে,
চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে বিট কুড়িয়ে রেখেছি,
বিটটির আগের দিন কুটিয়ে রেখে দিয়েছে আগের দিন।
পাঠিয়ে দেবো।
তো যুদ্ধটা কী করে শুরু হয় আপনাদের একদিনকে ও বলবে, এবং পারলে আমরা দেখাবো কীভাবে যুদ্ধ শুরু। আর কয়েকদিন যাক। ওই রুটি করছে।
তাড়াতাড়ির সময় তাড়াতাড়ি হয় না।
বন্ধুরা ভাবছে রুটিটা পেপারে কেন, ও পেপারে বেলতে ওর সুবিধা, একটা পেপার পেতে নেয়, হুড় করে বেলে। রুটি বসিয়েছে। বন্ধুরা কি যে চাপে রয়েছি আমরা, এ দুজনের স্কুল, দুজনের পড়া, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, মানে বিভৎস বিভৎস। জানি না হয়তো সব ঠিক হয়ে যাবে, সয়ে যাবে। আমরা এখন প্রথম দিকে হয়তো ঘাবড়ে যাচ্ছি, এই নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে আমরা দুইজনে।
Ahona তো স্কুলে চলে যাবে পড়ে টরে এসে, ওকে দিয়ে আসতে হবে। আজকে আমি বাড়ি রয়েছি, হয়তো আমি আজকে দিয়ে আসবো, বা দেখি ও দিয়ে আসে কিনা, নাহলে তো ওকেই দিয়ে আসতে হবে, আপনাদের দিদিকেই দিয়ে আসতে হবে। আমি কাজে গেলে তো সকালবেলা বেরিয়ে যাই, আসে রাত্রিরে আসে, সারাদিন বাড়িতে কিচ্ছু করতে পারে না, টোটালটাই ও করে। কিন্তু সেই ভিডিওগুলো করতে পারে না, তার কারণ ভিডিও করতে গেলে ভিডিও ক্যামেরা বসাতে হবে, তাকে সেট করতে হবে, সে টাইমটা বসতে হবে, সেগুলো করতে পারে না। ওই জন্য আমি যেদিন যেদিন বাড়ি থাকি সেদিন সেদিন ভিডিওটা করি, ও পেরে উঠতে পারে না এতগুলো কাজ করে, আর দুজনকে নিয়ে সামলানো খুব মুশকিল। ওই যে Ahona পড়তে যাচ্ছে, টাটা। হ্যাঁ, রুটি বেশি করেনি, ওই অহনাই টিফিনে নিয়ে যাবে, কেন এতগুলো পেরে ওঠা মুশকিল। আমরা সবাই টিফিন, আমি বলছি ভাত টাতই করে নাও। ও এবারে করবে কি, এই রুটিগুলো ধুয়ে নেয়। আমরা রুটি ধুয়ে খাই, তার কারণ ওই রুটির গায়ে বলো তুমি বলো কি কারণ?
মাকে দেখতাম ধুতে, বলে রুটি, এই ধোয়া রুটিটা খেলে গ্যাস অম্বলটা হয় না। কি গরম,
আমার বাবাও রুটি ধুয়ে খেত। প্রথম কথা হচ্ছে ওই গুঁড়োটা চলে যায়, গ্যাস অম্বল হয় না। দ্বিতীয় কথা হচ্ছে নরম হয়। এই রুটিটা ধুয়ে যে পাতিয়ে রাখছে, শুকিয়ে যাবে। গরম গরম করতে হবে কিন্তু, ঠান্ডা হয়ে গেলে হবে না। প্রয়োজনে একটু হালকা গরম জল করে নিয়ে তার মধ্যে ধুতে পারলে ভালো হয়।
চাটুটা গরম তো, ওই জন্যই চাটুটা দিলাম।
হ্যাঁ, চাটুটা গরম, তার মধ্যে জলটা দিয়ে দিল, গরম হয়ে গেল।
গরম হয়ে গেছিল গরম জলটা, আমি হাত দিতে পারছিলাম না।
অনেকে ধোয়া রুটি খেতে পারে না, যখন বন্ধু বান্ধবের মধ্যে আমরা যখন ওই পিকনিক টিকনিক করি না,
কেন যে পুমলিদি তো ধোয়া রুটি খেতে পারে না।
হ্যাঁ
এবার আমি রুটি করে ধুয়ে রেখেছি, দিদি জানে না, দিদিকে দিয়েছি, বুঝতেই পারিনি যে রুটি ধুয়ে দিয়েছি।
কোথা দিয়ে কি করবে, এই Aparesh কে ডাকছে,
বাবা, ও বাবা, বাবা এই দেখো, এই শোনা, কাল তো সকাল সকাল শুয়ে পড়েছো, ওঠো বাবা, ওঠো, শিগগির ওঠো, শিগগির ওঠো, ওঠো, দেরি হয়ে যাচ্ছে, দিদিকে স্কুলে নিয়ে যেতে হবে আবার।
ওট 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 ওট, এটা বন্ধুরা সব দেখছে, এ মা ওট ওট ওট। এটা খুলি, জানলাটা খুলে দিই, এটা আসুক, ফ্রেশ এয়ারটা আসুক। ওই জলটা ভরতে ভরতে এসে Aparesh কে ডাকছে, আর এদিকে এই যে চালও ধুচ্ছে। সেটা জল কোথায়? এই দেখো আবার শুয়ে পড়েছে। এ বাবা, এই ওট, এট, পড়াশোনা শুরু করতে হবে, ওটো ওটো, এই দেখ, এই দেখ সব, এই ওট ওট, এই দেখ বন্ধুদের গুড মর্নিং জানা, এই দেখ, এই দেখ জানা, গুড মর্নিং জানা, এই দেখ গুড মর্নিং, ওটো ওটো ওটো, পড়াশোনা শুরু করতে হবে, ওটো।
দেখবে Aparesh কেমন গুড বয়, দেখবে জলটা দেখো একা একা খেয়ে নেবে আমার বাবা।
হ্যাঁ
বাবা একা খেয়ে দেখিয়ে দাও তো শোনা, ওঠো ওঠো।
গুড বাই, তাড়াতাড়ি ঠান্ডা জামা কাপড় পর তাড়াতাড়ি। এই যে দেখেছেন, এই হচ্ছে আমাদের যুদ্ধ চলছে। এদিকে Aparesh যদি নিজে নিজে কিছু করতে পারতো ও তাহলে হয়ে যেত, আপনারা দিদি একটু মানে রিলিফ পেয়ে যেত।
ও বোতামগুলো লাগাও, বোতামটা লাগাও
এইদিকে রান্না বসানো, এদিকে এগুলো করা।
তাড়াতাড়ি করো, তুমি বোতামটা লাগাও, বোতামটা লাগাও।
তো বন্ধুরা এই কারণের জন্য আমাদের অনেক সময় এই ভিডিও অনেক কিছু মিস যায়, আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। কাজ করবো না ভিডিও করবো, কিন্তু ভিডিও আমাকে করতেই হবে বন্ধুরা, এনি how. কারণ মানে যাও, আপনাদের ভালোবাসা আশীর্বাদ না পেলে আমরা মানে এগোতে পারবো না, কিন্তু আমাদের করতেই হবে। আমি জানি আমাদের খুব মানে ইয়ে হচ্ছে, অনেক কিছু শেয়ার করতে পারছি না, ভুলে যাচ্ছি। তারপরে ধরুন কাজটা আমার দরকার, কাজটা আগে ভিডিও করার থেকে, কারণ ভিডিও করতে গেলে একটা টাইম চলে যাবে, ওইদিকে পারবো না। তো যতটুকু পারি ওই জন্য শেয়ার করি বন্ধুরা, একটু সঙ্গে থাকবেন প্লিজ। ভাত বসিয়ে দিয়েছে, আমি বাজারে যাবো এখন, দেখি মাছ টাছ পাই কিনা, মাছ আনতে যাবো।
আসো আসো, জুতো কই মা, জুতো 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 পরো। না না ও পারে না, আসো জুতো পরো।
আমি এখন যাব বাজারে। বাজারে দূরের বাজারটা আজকে আর যেতে পারবো না, কারণ দূরের বাজারে আমার এখন আগে দূরে বাজারে যেতাম, এখন আর দূরে বাজারে যেতে পারি না। এদের যখন যবে থেকে স্কুল শুরু হয়েছে আর যবে থেকে ইউটিউবের ভিডিও করা শুরু করেছি, আমি আর দূরে বাজারে যেতে পারি না। কারণ আমি যত তাড়াতাড়ি সম্ভব এসে এদিকে ভিডিও করা, এডিট করা, সেগুলোর জন্য থাকি। কারণ দূরে বাজারে যেতে গেলে আমার 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায় যাওয়া আসা বাজারঘাট করতে গেলে। তো কাছাকাছি থেকে করি, একটু দাম টাম বেশি পড়ে, আর কি করব। তো এই কাছাকাছি বাজার যেটা আছে আপনাদের সাথে তো শেয়ার করেছি। হ্যাঁ, তো চলুন আমি দেখি আজকে শুধু মাছটা আনবো, ব্যাস, আর কিছু আনবো না। চলুন, হালকা হালকা বেশ ঠান্ডা আছে, ভালো লাগছে। ভাঙন মাছ নিয়ে নিলাম। এই মাছটা কেটেই নিচ্ছি। হ্যাঁ, এই লেবুগুলো নিচ্ছি এই 5টা 10 টাকা দিয়ে। কিছু বিনসও নিয়ে নিলাম, বিনস 1 কিলো 40 টাকা এখানে। দেখুন বিশাল বড় হাট এটা, রাত্রি 2টো থেকে এখানে লোকজন আসা শুরু করে দেয়। আমাদের হাটটা এই হাই রোডের পাশেই, কিন্তু খুব একটা দূর নাই। আমি এখন বাড়ি চলে আসলাম। মাছটা দিয়ে দিই তাড়াতাড়ি করে নিন, কারণ Ahona স্কুলে যাওয়ার টাইম হয়ে আসবে, রান্না করতে হবে না, ধোবে টোবে, কেটে আনি তাও কিছুটা। ভাত বসানো দেখে গেছি, এই ভাত হয়ে এসছে। আর এই যে বিটের কি যেন বলে ছেচকি করছে আর কি। ওই যে এসে দেখছি Aparesh দুধ টুধ খেয়ে পড়তে বসে গেছে, এই যে পড়ছে একা একা। এই যে
আমরা উঠি ভাই, শিবের কাছে গায়ে ঠাকুমা আছে গায়ে আকাশে ডুব ডুব বাজায়।
ও যখন পড়তে বসে মন দিয়ে করে, কিন্তু মাঝে মাঝে দুষ্টুমিটা একটু করে।
মাছ রাঙা পাখি রে, মাছ খাবি না ফিরে খাবি তোরে আই না, মিছে কেন পাই না।
এবছরের মতো।
ওই যে ও মাছ ধুচ্ছে, মাছগুলো এনেছি, কিন্তু ওর হাতে খুব পেইন হচ্ছে আর কি, ডান হাতের এখানে। তো আমি ওকে বললাম আমি মাছটা ধুয়ে দিচ্ছি। তো আমি ওইদিকে একটুখানি ওই ঘর মুছছিলাম, মুছতে মুছতে চলে এসেছি। ঠিক আছে চলো রাখো, আমি করে দিচ্ছি, রাখো। কেন ঘরটা মোছা হয়ে গেলে না মানে ফ্রেশ লাগে একদম। ঘরটা মুছে আমি ওর মাছ ধোয়ার কাজটা হেল্প করে দিচ্ছি। কিন্তু আমি বাড়ি না থাকলে কিচ্ছু করতে পারি না, সব ওকে করতে হয়। বাড়ি থাকলে যতটুকু পারি হেল্প করে দেওয়ার চেষ্টা করি। আমি মাছটা ধুয়ে একটুখানি ধুয়ে হেল্প করে দিলাম, সে সময় ভিডিওটা করতে পারিনি। আর মাছ ধোয়া হয়ে গেছে, আর ডিম বসিয়ে দিয়েছে, ডিম আর মাছ ভাজা করবে। হয়ে গেছে, এই চলে এসছে, পড়ে টরে চলে এসছে। এখন বাজে এই 9:10।
ব্যাগটা গুছিয়ে নাও,
এই সবজিগুলো সিদ্ধ করে রেখেছে প্রেশারে।
সিদ্ধ করলাম এখন।
সিদ্ধ করলে
হ্যাঁ, এই সকালে
বাবা কখন করলে এই ফাঁকে? আর এটা মাছের ঝোল করবে,
এই সবজিগুলো দেবো ওর মধ্যে দিয়ে মাছের ঝোলটা করবো।
কষানো হয়ে গেছে।
এটা অবশ্য এখন সকালে তো ডিম করবো, ডিম দিয়েছি, আর এই মাছটা দুপুরের জন্য করবো। আর এই গহনা যেহেতু স্কুলে চলে যাবে ওর জন্য
কিন্তু কিন্তু তোমার ওই একবারই ওইভাবে করতে হবে, টাইমে পারবে না। এদের পড়াশোনার যা চাপ বা সময়, তোমাকে একবারই করতে হবে। একবার মাঝে ঝোল ওই বসে বসে খাওয়া ছুটির দিন করতে হবে, এরকম করলে হবে না। এখন বাজে 9:45। তো Ahona ফ্রেশ হতে গেছে, স্নান করতে গেছে। আর এখন আমরা এখন ব্রেকফাস্ট করতে বসবো। তো ব্রেকফাস্টের মধ্যে রয়েছে ভাত, আর এই যে একটু আগে দেখালাম মাছের ঝোলটা করছে, এই যে সে মাছের ঝোল, ডিমও আছে এর মধ্যে। Ahona র এই যে স্নান হয়ে গেছে, ড্রেস পরাও হয়ে গেছে, রেডি হয়ে গেছে। চল মা খেতে চল, তাদের খেতে বস।
যখন দিদি সিক্সে উঠবে তখন তো দিদিকে সকাল সকাল স্নান করতে হবে, নাহলে তো আর স্নান করতে পারবে না।
হ্যাঁ
দিদি তো এখন সিক্সেই পড়ছে।
হ্যাঁ, দিদি তো সিক্সে পড়ছে, দিদি সিক্সে উঠেছে তো।
সেটাই তো বলছি।
এই আপনাদের দিদি দেখেছেন, এই যে কোমরে কোমরে বেল্ট ধরা পড়ে গেছে। সব রকম প্রবলেম রয়েছে, সব রকম প্রবলেম, কোমরে, শোল্ডারে, গ্যাসে অনেক রকম প্রবলেম। তার মধ্যে দিয়েও লড়াই, সংসারের লড়াই, মনের জোরে কাজ হচ্ছে, টোটালটাই মনের জোরে। আমাদের এই আগামী 5 বছর যে কি লড়াই কি লড়াই জানি না, আপনারা কেউ বুঝতে পারছেন কিনা জানি না। যারা মানে এই স্কুলে যাওয়া নিয়ে আসা, বাচ্চা কাচ্চা নিয়ে মানে মানুষ করছেন, তারাই একমাত্র ব্যাপারটাকে ফিল করতে পারবেন। মানে বলে বোঝাতে পারবো না, মানে আপনারা যদি একদিন বাড়িতে আসেন তাহলে বুঝতে পারবেন। আমরা ব্রেকফাস্টটা করে নিই, সঙ্গে থাকুন, খুব তাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যা খুলে গেল, ব্যাগটা খুলে গেল।
কি হয়েছে?
চলো যা,
কি করে খুললো? যাওয়ার তাড়াতাড়ির সময়।
নতুন ব্যাগ প্রথম দিনে এরম হলো। এইখানে ইয়ে করতে হবে। দেখুন বন্ধুরা, তাড়াতাড়ির মধ্যে কিরম ইয়ে হয়ে গেল, আর প্রথম দিনেই ব্যাপারটা যাকে ওরা আর কি করবে। এই যে এইভাবে পরিয়ে দিতে, হ্যাঁ এইভাবে পরিয়ে দিতে হয়, যখন এরকম খুলে যাবে এভাবে পরিয়ে দেবে।
নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
না দাদা, এটা
ভাইকে স্নান করাবো, ওকে আবার রেডি করবো।
অহনাকে স্কুলে দিয়ে আসি এবারে।
টাটা।
যুদ্ধ যুদ্ধ খালি যুদ্ধ, জানি না কবে যুদ্ধ কিরম জয়ী হবে। যুদ্ধ। এই যে Ahona স্কুলে যাচ্ছে। অহনাকে স্কুলে দিয়ে আসার পর হঠাৎ করে আমাকে একটা জায়গায় যেতে হয়েছিল, তার জন্য ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো তারপরে আমি বাড়িতে আসলাম, বাড়ি এসে স্নান করলাম, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হলাম। হয়ে তার মধ্যে আপনাদের দিদি কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে, টোটাল রান্না বান্না এদিকে সব কাজ সারা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে। তো আমরা লাঞ্চ করতে বসবো। লাঞ্চের মধ্যে রয়েছে এই যে সাজিয়ে নিয়ে চলে এসছে ভাত, আর এই বিট ভাজা, আর এই মাছের ঝোল।
বিড়ি ভাজা আমার খুব ভালো লাগে, আগে খেতে শুরু করে দিই।
হ্যাঁ, লাঞ্চ করে নিই, পরে দেখা হচ্ছে। এরপরে অহনাকে আনতে যাওয়া হবে, ও স্কুলে গেছে।
এই যে Ahona চলে আসলো বাবার সঙ্গে।
বই দিয়েছে আজকে, ব্যাগ বাড়ি বাড়ি।
সব বই দিয়ে দিয়েছে? আচ্ছা চলো খেয়ে নাও, তারপরে দেখছি। অহনাকে স্কুল থেকে নিয়ে আসার পরে এখন 4:30 বাজে, ও এখন যোগায় যাবে। আর এদিকে Aparesh ও বলছে আমি মাঠে যাব। তো ঠিক আছে চলো, Aparesh অপরেশের সাইকেল চালিয়ে যাবে, Ahona আলাদা সাইকেল চালিয়ে যোগায় যাবে। আস্তে আস্তে সাবধানে। তো ওই যে দূরে Ahona চলে যাচ্ছে, ওর ওই যোগার ক্লাস, ওই নীল বিল্ডিংটা, ওখানে ক্লাস হবে। আর এই যে Aparesh সাইকেল নিয়ে পায়ে মশা কামড়িয়েছে আর এসব খেলা করছে। মাঠটাকে সুন্দর করে সব ঘিরে দিয়েছে, ভালো লাগছে দেখতে। Aparesh সাইকেল ঘুরিয়ে নিয়ে আসছে, আমাকে বলছে মা তুমি একটু দেখো আমি কত সুন্দর ঘোরাবো একা একা। হ্যাঁ এখানে দাঁড়াও।
Ahona র আজকে স্কুল থেকে তো বই দিয়েছে, তো চলুন কি কি বই দিয়েছে দেখি। বইগুলো মলাটও দিতে হবে। আরে বাপরে, কত বই দিয়েছে, অনেক বই তো। আরও আছে বই?
হুম।
ও, কটা দিয়েছে বই? 1 2 3 4 5 6 7 8, 8 9টা বই।
আরো দুটো আছে।
আরও দুটো আছে কই? এটা কি আমাদের পৃথিবী, হযবরল, স্বাস্থ্য। ও, এখানে একটা বুক লিস্টও দিয়েছে, মানে 3খানা বই কিনতে হবে, কম্পিউটারের বই, এর বই। All India Science Teachers Association West Bengal, ওখানটা একটা পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষাতে ও র্যাঙ্কটা করেছে, বি র্যাঙ্ক করেছে, তার সার্টিফিকেট দিয়েছে। ওনার বইগুলো মলাট দিয়ে দিতে হবে, ও ওই বইগুলো পড়ছে, আজকে একটা বই মলাট দিয়ে দিই, কারণ এগুলো আমাকেই করতে হয়, পরেও বড় হলে করবে। মলাট দেওয়ার জন্য এই যে মলাট পেপারটা এখন তো পাওয়া যায়, সেই প্লাস্টিক পেপার। আর যেটা সমস্যা হয় সেলোটেপ কাটতে, তো সেলোটেপ কাটার জন্য আমি প্রায় 10-12টা দোকান খুঁজেছি, পাইনি। তারপরে কলকাতা থেকে একটা বন্ধুকে দিয়ে এই মেশিনটা আনিয়েছি, এই যে সেলোটেপ কাটার, এই যে এই মেশিনটা আনিয়েছি। এই মেশিনটা নিয়েছে, মানে ও যেহেতু পাইকারি রেটে নিয়ে এসছে, সেটা হচ্ছে 85 টাকা, এমনি নর্মালি বোধহয় 120 টাকা দাম নেবে। তো এইটার সাহায্যে আমি এই মলাটগুলো দেবো। তো এই রোল পেপারটা কেটে নিই, এই পেপারটা কাটাও ঝামেলা খুব। আমি একটা এখানে মার্ক করে নিয়েছি, করে কেটে নিচ্ছি পেপারটা, খুব ঝামেলা এই মলাট দেওয়াটা। তো বন্ধুরা, এই বইটা মলাট দেওয়া হয়ে গেছে, আরও অনেকগুলো বই আছে, সেগুলো মলাট দিতে থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী দেখা হচ্ছে অন্য আর একটি ভিডিও মানে ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো রাখছি, টাটা।